আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা তৈরি করতেছি কোরিয়ার বিখ্যাত একটি খাবার 김밥। তো এই খিমবাপটি আমাদের এক বড় ভাই আজকে আমাদেরকে খাওয়াচ্ছে। তো খিমবাপটি কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে আমরা তৈরি করেছি সেটি আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি স্কিপ না করে আমাদের পাশেই থাকুন। তো যেসব উপকরণ প্রয়োজন
সেগুলো বলে দেবো। সর্বপ্রথম লাগবে খিমবাপ খিম, ক্যারট লাগবে যা নির্দিষ্ট সাইজ অনুযায়ী কেটে নেবেন।
দেন হচ্ছে আপনার এগ প্রয়োজন, দেন আপনার লাগবে মিট, মাংস লাগবে, আর হচ্ছে আপনার কালো জিরা যেটাকে আমরা বলি সেটা লাগবে। ইভেন যেহেতু খিমবাপ সেহেতু ভাত তো অবশ্যই লাগবে, এবং অ্যাভোকাডো লাগবে। এবং এখানে যেটি হচ্ছে সেটা হচ্ছে মেনুস, আপনার চাইলে মেনুস ইউজ করতে পারেন। তো আসুন দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। আমরা আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছি।
তো কোনটা কিভাবে রেডি করেছি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ডিম ছিল, ডিমটিকে আমরা আগে ভেজে নিয়েছি। সেটাকে আপনারা নির্দিষ্ট টেম্পারেচারে আপনারা ভেজে নেবেন। দেন এখানে যে ক্যারেটগুলো রয়েছে আমরা সেগুলোকে সিদ্ধ করে নিয়েছি এবং যে মাংস ছিল সেগুলো দিয়ে মিক্স করে নিয়েছি এবং অ্যাভোকাডোটি নির্দিষ্ট সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। সর্বপ্রথম আমাদের যে খিমবাপ খিম ছিল সেটার মধ্যে আমরা ভাত, কোরিয়ান আঠালো ভাত যেটা রয়েছে সেটার সাথে কালো জিরা মিক্স করে খিমবাপ খিমের মধ্যে আমরা দিয়েছি। দেন এর উপর দিয়ে আমরা ডিম দিয়েছি। দেন আমাদের যে ক্যারট ছিল সেটি দিয়েছি, তার উপরে ডিম এবং অ্যাভোকাডো দিয়ে আমরা এটিকে রোল করে নিচ্ছি। যেহেতু খিমবাপ খিমটা একটু রোল, এটিকে স্লাইস করে করে দেন আপনাকে খেতে হবে। আপনি চাইলে সম্পূর্ণটা এভাবেই খেতে পারেন, সেটা একান্তই আপনার এখতিয়ার। যেহেতু আমরা খিমবাপ তৈরি করছি সেহেতু এটাকে তার নির্দিষ্ট সাইজ অনুযায়ী আমরা করার চেষ্টা করব। তো আজকে আমরা অনেক পরিমাণে খিমবাপ তৈরি করব, যেহেতু এই যে আমাদের যে কাউসার ভাই রয়েছেন, জাহেদুল ইসলাম কাউসার ভাই, উনি নির্দিষ্ট শেপে উনি তৈরি করতেছেন। অলরেডি একটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। দেন এটাকে আমরা একটা সাইডে রেখে আমরা আরেকটি করব। এর উপর দিয়ে দেখেন আমাদেরকে একটা অয়েল দিতে হবে। আপনাদের কাছে যে অয়েলটা থাকে খাওয়ার উপযোগী, আপনার সেই অয়েলটা ব্যবহার করতে পারেন। বেশি ভালো হয় যদি কালো জিরার যে অয়েলটি রয়েছে সেটি ব্যবহার করতে পারেন। দেন এটা ভালোভাবে মিশিয়ে নেব যেন এটা যেন কোনোভাবেই ভেসে না থাকে। এর উপর দিয়ে আমরা হালকাভাবে কালো জিরা দিয়ে দেব। যেহেতু প্রত্যেকটা জিনিসের একটি নির্দিষ্ট স্বাদ রয়েছে, সেই স্বাদটি যদি আমরা পেতে হয় সেহেতু আমরা সেটাকে প্রপারলি তৈরি করতে হবে। তো আমাদের ভাই কালো জিরা দিয়ে সেটাকে সম্পূর্ণ প্রস্তুত করে নিচ্ছে। এর মধ্যে আমাদের একটি খিমবাপ তৈরি হয়ে গিয়েছে।
বা সুন্দরভাবে আমাদের একটি তৈরি হয়ে গিয়েছে। এটিকে আমরা সাইডে রেখে আমরা আরেকটি তৈরি করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম দিচ্ছি খিমবাপ খিম যেটি রয়েছে সেটি দিয়েছি। দেন আমাদের সাথে ইমরান ভাই যিনি রয়েছেন, ইনি কিন্তু খুব হেল্পফুল একজন মানুষ। উনি হেল্প করতেছে কাউসার ভাইকে কীভাবে তৈরি করবে। দুজনে মিলে ভাতটাকে লেপে দিচ্ছে খিমবাপ খিমের উপরে। এই ভাতটা কিন্তু ভাতের সাথে কালো জিরা দিয়ে মিক্স করে নিচ্ছে। আর ভাতটা অবশ্যই অবশ্যই একটু আঠালো হতে হবে। ভাতটাকে আপনি একটু বেশি পানি দিয়ে আঠালো করে নেবেন এবং তার সাথে কালো জিরা দিয়ে মিক্স করে নেবেন। দেন গাজর দিয়ে দিচ্ছে, যেটিকে আমরা দেশীয় ভাষায় গাজর বলা হয় বা ক্যারট বলা হয়, সেটি দিচ্ছে। এটির সাথে কিন্তু মাংস রয়েছে, আমরা কিন্তু এটি আগেই মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে সেটা পরেও আলাদাভাবে দিতে পারেন। দেন এটার উপর ডিম দিয়ে দেওয়া হয়েছে। এর উপর যেটি দিচ্ছি সেটি হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডোর উপরে মাংসের পিসগুলো স্লাইস করে পিসগুলো বসিয়ে দিচ্ছে। দেন হচ্ছে এটার উপর দিয়ে এখন মেনুসটা দিয়ে দিবে, আমাদের যে মেনুসটা রয়েছে সেটা দিয়ে দিবে। দেখলেই বুঝতে পারতেছেন কি জুসি একটা খানা তৈরি হচ্ছে। আসলে এসব খাওয়া দেখলেই আসলে খেতে মন চায়। এটা দেখতে যতটা মজা, খেতে ঠিক একই রকম মজা। দেখুন পাটিসাপটা পিঠার মতো এটাকে লেপে লেপে এটাকে একটু রোল করে নিয়েছে। আমাদের দেশে যেমন চিকেন শারমা থাকে, লুক লাইক that. এটা অলরেডি আমাদের রোল হয়ে গিয়েছে। এটাকে আমরা যখন পরে কাটবো তখন এটা নির্দিষ্ট শেপে চলে আসবে। এসে বাই নির্দিষ্টভাবে করে নিয়েছেন। এটার উপরে অলরেডি যে অয়েলটি সেটি দেওয়া আছে। দেন তারপরে ভাই একটু সামান্য দিয়ে নিচ্ছে, যেহেতু এটার সাথে আরও আমাদেরকে কালো জিরা মিক্স করতে হবে, সেই সুবাদে উনি সেটা সেইভাবে করে নিচ্ছে। এই যে সামান্য কালো জিরা দিয়ে লেপে দিয়েছে। এইভাবেই আসলে খিমবাপটা আপনি খুব সহজেই তৈরি করতে পারেন। আপনারা চাইলে এখানে এক্সট্রা অর্ডিনারি আমাদের দেশে যেগুলো রয়েছে সস, টমেটো সস রয়েছে, আপনারা সেগুলো ইউজ করতে পারেন। এটা এক্সট্রা আপনি খাওয়ার জন্য এটা অবশ্যই অবশ্যই খুবই মজাদার একটি খাবার। যতদিন আপনি না খাবেন আপনি কখনোই বুঝবেন না যে এটা খেতে কেমন। তো সেজন্য আপনাকে গিয়ে বুঝতে হবে যে কীভাবে বানাতে হবে। তো আজকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই যদি আপনারা চেষ্টা করেন তাহলে এটি আপনারা খুব ভালোভাবেই বাসায় তৈরি করতে পারবেন। এটি কোরিয়ানদের খুব ফেমাস একটি খাওয়া। কোরিয়ানরা যে কোনো অনুষ্ঠানে খিমবাপটা খুব বেশি ব্যবহার করে থাকে খাওয়ার জন্য, খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এটার সাথে তারা স্যুপ ব্যবহার করে, বিভিন্ন আইটেমের স্যুপ রয়েছে, বেশিরভাগ তারা মাশরুমের স্যুপ খেয়ে থাকে। তো আজকে খাওয়ার সাথে আমাদের এখানে অবশ্যই অবশ্যই মাশরুমের স্যুপ রয়েছে। এই যে দেখুন, এই যে জিনিসটা রয়েছে, আপনারা এটার জায়গায় যদি মেনুজ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ টেস্টটি পেয়ে যাবেন।
আমাদের কাউসার ভাই উনি ওনার মতো করে তৈরি করতেছে। আসলে দেখেই খেতে মন চাচ্ছে, জানি না খেতে কতটা মজা হবে, খাওয়ার পরেও বলতে পারবো আসলে কতটা মজা, কিন্তু দেখলেই আসলে জিভে জল চলে আসে, এত মজাদার একটি খাওয়া। কোরিয়ানরা প্রায় এই খাওয়াটি খেয়ে থাকেন, তারা নাস্তাতে এই খাওয়াটি খেয়ে থাকেন বা কোনো পার্টি করতে গেলেও তারা এই খাওয়াটি খেয়ে থাকেন, 김밥। যেহেতু আমরা মানুষ বেশি, সেহেতু আসলে ভাই অনেকগুলাই তৈরি করতেছে যেন কারো যেন খেতে কোনো সমস্যা না হয়, সবাই যেন সমানভাবে খেতে পারে। দেখুন তার হাতটা দেখেই বোঝা যাচ্ছে তিনি কতটা এক্সপার্ট এই কাজটা করার জন্য। ওনার কাজে কোনো অলসতা নেই, উনি খুব সুন্দরভাবে তৈরি করতেছেন। উনি এইসব খাওয়া ছাড়াও উনি আরও নানা রকম আইটেম তৈরি করতে পারেন। উনি দীর্ঘদিন কোরিয়াতে থাকা কারণে ওনার একটা ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। উনি বিভিন্ন রকম খাওয়া তৈরি করতে পারেন। ইভেন আমাদেরকে ভাই অনেক সুন্দর সুন্দর খাওয়া খাইয়ে বানিয়ে খাওয়ান। এই যে আমাদের আরাফাত ভাই খুব এনজয় করতেছেন, আমাদের রতনদা ফোনে ব্যস্ত। এই যে আমাদের ইমরান ভাই রয়েছেন, উনি কিন্তু খুবই হার্ডওয়ার্ক একজন মানুষ। উনি টোটালি হেল্প করছে আমাদের কাউসার ভাইকে যে কিভাবে ওই ডিশটা তৈরি করা যায়। এখানে যে অয়েলটি রয়েছে এটা যদি আপনারা বাংলাদেশে বা কোথাও খুঁজে না পান, সেক্ষেত্রে আপনারা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। অলিভ অয়েল দিয়ে করলেও বিষয়টা অনেকটা জুসি হবে এবং খেতে অনেক মজা হবে। তো আমরা আসলে মানুষ বেশি হওয়ার কারণে ব্যাপকভাবে করে নিচ্ছে যেন সবাই সমানভাবে খেতে পারে। এরই সাথে আমরা এর আগে দিয়ে স্যুপ তৈরি করেছি, সেটি আপনাদেরকে দেখিয়ে দিব আমরা কিভাবে স্যুপটি তৈরি করেছি। আসলে খিমবাপের সাথে স্যুপ যদি না হয় তাহলে কেমন যেন অপূর্ণতা থেকে যায়। কোরিয়ানদের খাবারের মধ্যে প্রায় খাওয়াতেই স্যুপ থাকবে, প্রত্যেক বেলার খাওয়াতে কিছু থাকুক আর না থাকুক তাদের প্রত্যেকটি খাওয়াতে স্যুপ থাকবেই। আসলে কোরিয়ানদের যেসব খাওয়াগুলো, এরা কিন্তু এগুলা জিরো অয়েল যেগুলো রয়েছে কোনোটাতে অয়েল ব্যবহার করে না। তো সেক্ষেত্রে ওদের খাওয়াগুলো অনেক হেলথ হেলদি হয়। ওগুলো খেলে আপনার কখনো গ্যাস্ট্রিকের সমস্যা হয় না, আপনার হজম শক্তি খুব ভালো হয়। সেজন্য কোরিয়ান খাবারটা যদি খেতে পারেন তাহলে সেটা অবশ্য অবশ্যই শরীরের জন্য ভালো। কিন্তু দেখা যায় আমাদের দেশ থেকে যারা আসে তারা কোরিয়ান খাবারটা খেতে পারে না, তাদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আসলে এই সমস্যার জন্য অনেক কোম্পানি বাংলাদেশ থেকে লোক আনার যে প্রসেসটি অনেকটা পিছু টান দেয়, যেহেতু খাওয়ার সমস্যার জন্য খাওয়া খেতে পারে না। অন্যান্য দেশে যারা রয়েছে তারা কিন্তু খুব ভালোভাবে কোম্পানির সাথে ম্যাচ করে যায় এবং কোম্পানি যে শিকতাঙে খাওয়া সেটি খায়। তো সেজন্য কোম্পানি তাদেরকে নিয়ে আলাদা কোনো হেনস্থায় পড়তে হয় না। তো দেখা যায় বাঙালি যারা রয়েছে তাদেরকে আনলে খাওয়া নিয়ে অনেক সমস্যা পোহাতে হয় কোম্পানিদেরকে, যার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় কোরিয়াতে আসার জন্য কোরিয়ানরা বাংলাদেশি যে কর্মী রয়েছে তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে পছন্দ করে না। এছাড়াও নানা রকম ইস্যু রয়েছে যেগুলো আমাদের বোয়েসেল আপনাদেরকে জানিয়েছে, এরকম নানা রকম সমস্যা রয়েছে। এর মধ্যে আমাদের 김밥 কিন্তু অলমোস্ট চারটা রেডি হয়ে গেছে। এখানে কিন্তু চারটা দেখছেন, কিন্তু এটা আমরা যখন কাট করব, এগুলো যখন ছোটো করব তখন এগুলো আপনি পুরোটা দেখতে পারবেন কতটা সুন্দর দেখায়। আমাদের কাউসার ভাই এক মনে এক ধ্যানে খুব সুন্দরভাবে বানাচ্ছেন। আসলে কাউসার ভাইয়ের যিনি ওয়াইফ হবেন উনি অনেক ভাগ্যবান হবেন, কেননা কাউসার ভাই উনি কোরিয়ার নানা রকম রান্না এবং বাংলাদেশি নানা রকম রান্না সব কিছু উনি খুব ভালো পারেন। ভাই খুব খুশি ভাই এই কথাটা শুনে যে তার ওয়াইফ অনেক হ্যাপি হবে তার এই কাজ জানার কারণে, রান্না জানার কারণে। আসলে সে মেয়ে খুব ভাগ্যবান হবে যে ভাইকে তার হাজব্যান্ড হিসেবে পাবে। ভাই ওকে রান্না করে খাওয়াবে, ভাইকে রান্না করে খাওয়াতে হবে না। তো আপনারা ভাইয়ের জন্য এরই মাধ্যমে নারী দেখা শুরু করেন, যেহেতু ভাই এখনও অবিবাহিত, ভাই যেন খুব তাড়াতাড়ি বিয়ে করতে পারে সেটা দোয়া করবেন আপনারা সবাই। এর মধ্যে আমাদের সবগুলো রেডি হয়ে গিয়েছে, এখন কাটিংয়ের পর্ব। তো ভাই খুব শক্ত হাতে কাটিং করছে। আপনি আসলে এটি কাটিং করলে বুঝতে পারবেন কত সুন্দর দেখতে। এটি যেহেতু প্রথমটা কাটিং করতেছে, অনেকটা ছিঁড়ে গেছে, আসলে এটি দেখতে হয়তো এখন সুন্দর লাগে না, কিন্তু যখন পুরো কাটিং হয়ে যাবে তখন আপনারা দেখতে পারবেন কত সুন্দর। এই যে দেখেন আমাদের সম্পূর্ণগুলা কাটিং হয়ে গিয়েছে। কাটিং হওয়ার পরে কত সুন্দর দেখাচ্ছে, দেখলেই মন চাচ্ছে যেন খেয়ে দেখি। আসলে আমি অলমোস্ট একটা খেয়ে ফেলেছি। ইট ওয়াজ ভেরি টেস্টি, খুব অ্যামেজিং একটি ফুড ছিল যা আমি কোরিয়াতে আসার পর থেকে আমি খাইনি। কোরিয়ান ফুডের মধ্যে খিমবাপটি খুবই চমৎকার একটি খাবার, যদি আপনি না খান তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। এর মধ্যে যে স্যুপটি ছিল সেটি আমরা আগেই তৈরি করে রেখেছি। এটি মাশরুম দিয়ে তৈরি করা স্যুপ। এটি আসলে অনেক মজা হয়েছিল, খেয়ে আসলে খুবই তৃপ্তি পেয়েছি আমরা। আসলে যে কোনো খাবারের সাথে কোরিয়ানদের যদি স্যুপ না হয় তাহলে সেটা মনে হয় কেমন যেন একটা অপূর্ণতা থেকে যায়। তো সেজন্য আমরা আগে দিয়েই স্যুপটি তৈরি করে রেখেছি, যেহেতু আমাদের প্ল্যান ছিল আজকে আমরা খিমবাপ খাবো। তো খিমবাপের সাথে আমরা স্যুপটি এখন সার্ভ করতেছে আমাদের আরাফাত ভাই।
উনি কিন্তু ভাগ করার ক্ষেত্রে খুবই সচেতন, কারো ভাগে কম গেছে কিনা বেশি গেছে কিনা উনি সেটা দেখে দেখে দিচ্ছেন, একদম চামচ মেপে মেপে দিচ্ছেন যাকে বলে। তো অলরেডি আমাদের এটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন দূর থেকে দেখতে বিষয়টি কতটা চমৎকার দেখাচ্ছে। It was amazing, amazing, amazing.